আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে গিয়েছিলাম গ্রিন মিল রেস্টুরেন্টে। এটি পল্লবীতে অবস্থিত। গ্রিন মিল এর ডেকোরেশন মোটামুটি সুন্দর ছিল এবং এর ভেতরে সিটিং স্পেস মোটামুটি ভালোই ছিল। তাদের এখানে একই টাইমে মোটামুটি 25-30 জন অনায়াসে বসতে পারবেন এবং এখানে আপনারা বিভিন্ন ধরনের ছোটোখাটো অনুষ্ঠানও করতে পারবেন। গ্রিন মিল রেস্টুরেন্টে মাত্র 100 টাকায় বার্গার, মাত্র 150 টাকায় লাঞ্চ সহ আরও নানা ধরনের আইটেম রয়েছে। তাদের সম্পূর্ণ মেনু থেকে আমি যে আইটেমগুলো অর্ডার করেছি তা হলো মাত্র 150 টাকায় লাঞ্চ। এই 150 টাকার লাঞ্চে ছিল ফ্রাইড রাইস ও চিকেন কারি। ফ্রাইড রাইসের কোয়ান্টিটি একজনের জন্য পরিমাণ মতোই ছিল। চিকেন কারিতে চিকেনের সাইজগুলো মোটামুটি বড় ছিল এবং চিকেনের পিস অনেকগুলোই ছিল। মাত্র 150 টাকার এই লাঞ্চের সাথে ভেজিটেবল ও সালাদ অ্যাড করলে আমার মতে ভালো হতো। চাইলে চলে আসতে পারেন গ্রিন মিলে মাত্র 150 টাকা দিয়ে লাঞ্চ খেতে। এরপরে ট্রাই করলাম লেমন মিন্ট, যেটির প্রাইস ছিল মাত্র 80 টাকা। মাত্র 80 টাকা দিয়ে এই লেমন মিন্টটিও ট্রাই করতে পারেন। এরপরে ট্রাই করলাম ওরিও শেক। ওরিও শেকের প্রাইস ছিল মাত্র 180 টাকা এবং আমার কাছে পার্সোনালি তাদের ওরিও শেকটা অনেক বেশি ভালো লেগেছে। মাত্র 180 টাকা দিয়ে তাদের ওরিও শেকটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে বলে আমি মনে করি। গ্রিন মিলে আসলে অবশ্যই ওরিও শেকটা ট্রাই করবেন। এরপরে ট্রাই করলাম মিট বক্স। গ্রিন মিল রেস্টুরেন্টের মিট বক্সের প্রাইস ছিল 220 টাকা। মিট বক্সে মোটামুটি ভালো পরিমাণেরই চিকেন ও সসেজ ছিল। এরপরে ট্রাই করলাম স্টুডেন্ট বার্গার। এই স্টুডেন্ট বার্গারের প্রাইস ছিল মাত্র 100 টাকা। স্টুডেন্ট বার্গারের ভিতরে চিকেনের সাইজটা দেখে আপনি সত্যিই অবাক হবেন। মাত্র 100 টাকার বার্গারে তারা এত বেশি পরিমাণে চিকেন দিচ্ছে যা আসলেই অবাক করা বিষয়। গ্রিন মিল রেস্টুরেন্টে আমি যে খাবারগুলো ট্রাই করলাম এগুলোর দাম খুবই কম ছিল এবং আপনারা নিজেরাও দেখতে পারলেন খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি কেমন। তাই চাইলেই চলে আসতে পারেন গ্রিন মিল রেস্টুরেন্টে এবং ট্রাই করতে পারেন তাদের খাবার। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।